শোনো তো ভিউয়ার্স, আপনারা দেখেন এই রোগীটার কি অবস্থা বানাইছে। কাউকে কারোর সাথে মিশতে দেয় না, এক নাম্বার, কারো কোনো কিছু খাইতে দেয় না, হ্যাঁ, তারপরে শারীরিক অনেক সমস্যা, এক জায়গায় বসে থাকে হাত পা ফুলে যায়, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাদুটোনা। অনেকে ভাবে যেগুলো ডাক্তারি সমস্যা, ডাক্তার বাটি খাওয়ালে পরেও কাজ হবে না। হযরত ডাক্তার যদি বাটায় পাটায় পিষে খাওয়ান তাও কাজ হবে না, কারণ এটা সমস্যা হলো আধ্যাত্মিক। ডাক্তাররা এগুলো বিশ্বাস করে না। যারা, আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা জিনকে বিশ্বাস করে না, অর্থাৎ তারা, আমি মনে করি তারা তাদের ইমানই নাই। কারণ আল্লাহ পাক শুধু জিন নামে একটা সূরা নাযিল করে দিয়েছে, কুল হিয়া ইলাইয়া নাসতামা'a নাফারু মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা। আল্লাহ পাকের কথা এটা। তাহলে আপনি জিনকে অবিশ্বাস করেন মানে আপনি কোরআনকে অবিশ্বাস করলেন, তাহলে আপনার ঈমান কোথায় থাকলো? এই জন্য যে রোগের যে চিকিৎসা সেটাই দিবেন। যদি জিন্নাতের সমস্যা হয়, আধ্যাত্মিক সমস্যা হয়, তাহলে আধ্যাত্মিক চিকিৎসা দিবেন। আধ্যাত্মিক চিকিৎসা কখনো ডাক্তারি চিকিৎসা ভালো হয় না। সুতরাং সবাই বিষয়টা আজকে থেকে জেনে নেবেন। যদি আপনার ডায়রিয়া হয় সেক্ষেত্রে আপনাকে অ্যামোডিস বা সিপ্রোফ্লক্সাসিন দিতে হবে। সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল, নাপা এক্সটেন্ড এ জাতীয় ওষুধ দিলে কাজ হবে না। এই জন্য সবাই বুঝে শুনে কাজ করবেন, খাম খেলে টাকা পয়সা নষ্ট করবেন না। সব কাজ নষ্ট হয়েছে, সব ক্লিয়ার?
হুম। হুম।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। আর কোনো কিছু নাই তো? তাবিজ কবজ পুঁতে রাখছো কোথাও?
হুম।
রোগী এখন সুস্থ হবে তো?
হুম।
হ্যাঁ, যদি না হয়, যদি রোগী সুস্থ না হয়, যদি আবার শুনি যে আবার তুই আবার এই জাদু না, তোকে তো আমি ছাড়বো না, আমি তো তোকে ছাড়বো না।
হুম।
এখন তোকে তুই যে কাজটা করেছিস, জিনার শাস্তি হলো মৃত্যুদণ্ড, জিনার শাস্তি হলো মৃত্যুদণ্ড। এখন তোকে আমি মেরে ফেলবো নাকি বন্দি করে দেবো? অপশন দুইটা, এক নম্বর হচ্ছে মৃত্যুদণ্ড, দুই নম্বর হচ্ছে বন্দি। কোনটা
ছেড়ে দেন,
হ্যাঁ,
ছেড়ে দেন।
আমি তো অপশন দেই নেই, অপশন দিছি মাত্র দুইটা, একটা হচ্ছে বন্দি, একটা হচ্ছে মৃত্যুদণ্ড। আর দুইটা যে কোনো একটা বেছে নিতে হবে তোর। ছেড়ে আমি দিতে পারবো না, ছেড়ে দিলে তুই আবার আসবি। বল বল ভাই, ভাই বল, তোর বাপ মাকে ডাক দে, তোর বাবা মাকে ডাক দে। হ্যাঁ,
ঘামে গেছে, ঘামে গেছে।
বুঝি না? না, ওটা স্প্রে করছি, স্প্রে করছি, স্প্রে করছি না, ওইটা পানি। বল, আপনার বোন, আপন বোন। বল কি করবি? এই শুভ কই রে, পিছনে আসো, শুভ পিছনে আছে।
হুম।
হ্যাঁ, এখন বল, তোরা চিন্তা ভাবনা করে বল, যখন তোরা মরবি না বন্দি হবি। আল্লাহ যেটা যেখানে পালাইছো তো ফাঁকে জানে, আমি জানি, শরীরের মধ্যে পরিপূর্ণ হয়। আবার আনার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কথা বল, এই কই গেছিলে কথা বল, কই গেছিলে কথা বল, আর শেষ
হুম,
পালাইছিলি কোথায়?
পালাই নেই,
আমি তো জানি তুই পালাতে পারবি না, তোর বলতেছে জেলখানা ঢোকে।
জেলখানায় তো ঢুকছিলাম, ঢুকছিলাম তো।
কই ঢুকছিল তুই?
আমি ওদের থেকে আলাদা থাকি।
কই ঢুকছিল তুই? আলাদা থাকিস?
জি,
দেখেন তো ভালো করিয়া, জেলখানা কিন্তু বাউন্ডারি সৃষ্টি, বাউন্ডারি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আসলে কোথায় দেখেন তো, আসলে জেলখানা ঢুকছিল মিথ্যা কথা বলে।
না, বাউন্ডারি বাড়ি আছিল।
হ্যাঁ, বাইরে বাইরে ছিল, তাহলে ওই বাউন্ডারির ভিতরে ঢোকানো হোক, ওটার মধ্যে সব একসাথে ঢোকানো হোক।
হ্যাঁ।
আমি বিসমিল্লাহ, যা এখন যা, এখন যা, যা এখন যা।
আমি ওদের সাথে থাকি না, আমি এলাকায় এক রুমে থাকি।
এক লাখ রুমে থাকিস, যা, তোকে আলাদা বাউন্ডারি করে দিচ্ছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আলাদা জেলখানা সৃষ্টি করে দেওয়া। আমি বিসমিল্লাহ, যা এই জেলখানার ভিতরে ঢোক, যা এই জেলখানাতে ঢোকে। দেখেন তো ঢুকতেছে কেন, আলাদা আলাদা জেলখানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা এই জায়গাটার ভিতরে ঢোক, যা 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 যাবি, রোগীকে আলতো করে ফেলতে যাবি, অন্য কোথাও যেতে পারবে না। এই জেলখানাতে যেতে পারবে, তাছাড়া রোগী থেকে, রোগীর কাছ থেকে অন্য যেতে পারবে, পালাতে পারবে না। যা চালিয়ে যা, জেলখানাতে ঢোক, আলাদা জেলখানা দিছি।
হ্যাঁ, আলাদা জেলখানায় হয়েছে।
দেখেন যাচ্ছে এখন ইনশাল্লাহ, না যাওয়ার উপায় নাই। গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছে শালা বাটপার, সেই বাটপার বাটপার। দেখেন তো শরীর মতো আছে নাকি আসলে গেছে?
গেছে, দেখা যাচ্ছে যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জেলখানার চারিদিকে বিশাল বাউন্ডারি সৃষ্টি করে দাও, আমিন।
একটা একলা লয়।
হ্যাঁ
হ্যাঁ
দেখেন বাউন্ডারি সৃষ্টি হয়ে গেছে ইনশাআল্লাহ, হয়েছে কিনা
হ্যাঁ, কালো বাউন্ডারি হয়েছে।
দেখা যায়? আর কিছু দেখা যায়?
না, হ্যাঁ, কালো বাউন্ডারি।
একবার ঢেকে গেছে। আচ্ছা এই দেখেন তো মুক্তা খাতুন, মুক্তা খাতুন ওঠেন তো আপা দেখি। দাঁড়ান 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 দাঁড়ান, এখানে একটু ই করেন তো দেখি দেখি, ওঠেন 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 দেখি তো আপা, ওঠেন তো, মুক্তা আপা ওঠেন তো দেখি, ওঠেন। হ্যাঁ ওঠেন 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 ওঠেন। আপনার নাম কি যেন? আপনার নাম কি যেন?
মুক্ত।
মুক্তা খাতুন। আচ্ছা, আপনি আপনি এতক্ষণ আমার সাথে কি কথা বলছেন, কি কি করছেন না করছেন, কেমনে কি সব কিছু মনে আছে? এতক্ষণ এখানে কিসের জন্য আনছেন, আমার সাথে কি কথা বলছেন, কিছু মনে পড়ে?
মনে পড়ে না?
টাকা ওই দশ টাকা ভালো করে বাউন্ডারি দেন।
হুম, দেখেন হয়েছে ইনশাআল্লাহ, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ আমার সাথে কি কথা বলছেন মনে আছে?
টাকা আমি
হ্যাঁ তাকান, কিছু মনে আছে? কথা বলেন। এতক্ষণ আমার সাথে কি কথা কথাবার্তা বলছেন কিছু মনে আছে?
না।
সেই খারাপ।
মনে নাই? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
মুক্ত।
আপনার বাবার নাম কি?
মোস্তফা।
আপনার মায়ের নাম কি?
রমেলা।
আপনার স্বামীর নাম কি?
রিপন।
আপনার স্বামীর বাড়ি কোন গ্রাম?
কচুয়া।
আচ্ছা, আপনার দাদার নাম কি?
শামসু।
ঠিক আছে। দাদির নাম কি?
জোসনা।
জোসনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আপনি চোখ বন্ধ করেন, একটু কষ্ট করে। হ্যাঁ, একটু কষ্ট পাইছেন, সমস্যাটা ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। এটা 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 হাত মুষ্টি বন্ধ করেন, হাত মুষ্টি বন্ধ করে চোখ বন্ধ করেন, কষ্ট করে। ইয়া রাব্বুল আলামিন, এই যে এগারো জনকে বন্দী করলাম, এদেরকে দেখার তৌফিক দান করুন, আমিন। আমার ক্ষমতা নেই আল্লাহ, আপনার কুদরতি শক্তি, তার পাক কালামের শক্তি দেখার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ দেখেন দেখা যাচ্ছে। কোন জেলখানা বা কোন শয়তানদেরকে দেখা যায়? কোন শয়তানদেরকে দেখা যায়? আল্লাহ দেখার তৌফিক দান করুন রব্বুল আলামিন। দেখা যায়? হ্যাঁ, কয়জন? কয়জন
গুনি
গুনেন তো, আল্লাহ গুনার তৌফিক দান করুন, আমিন। গুনেন কয়জন মোট?
এগারো জন।
এগারো জন। এগারো জন কি সব একটার মধ্যে না আলাদা আলাদা? আলাদা আলাদা আছে কেউ?
আর নাহলে একজন।
আলাদা একজন আছে। বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে সুস্থ দান করুন,
আল্লাহ আমাকে সুস্থতা দান করুন।
আমিন। তাকান।